বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা চোরের মতন একা একা ঘুরতেছে, তার কোনো পুলিশ নাই, র্যাব নাই, চামচা নাই। আর এখনকার একটা সাধারণ নেতা যদি ঘোরে, চকিদার নিয়ে ঘোরে, জোরে খন কথা ঠিক কিনা? আর এমপি হলে তো ও বাবা, তোরা জনগণের বন্ধু, সব কয়টা পাঁচ তারিখে পলাছে, জোরে কোন কথা ঠিক কিনা? শেরপুরের মজনু হাবিব কোথায়? একজন গেছে ওমরা করবে। ভাইজান, এরা নেতা নয়, এরা মানুষের রক্ত চোষা। জোরে বলেন কথা ঠিক কিনা? নেতা পুলিশলে ঘোরা লাগবে, চোরের মতন একা একা ঘুরতে। এখন আওয়ামী লীগ কতগুলো চামচা, পাঁচ ওয়াক্ত নামাজ তো শালারা পড়েই না, এরা জুম্মার দিনই ইমামের কাছে যায় বসে, আর কে হুজুর প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন। এখন এই ভয়ের ঠেলায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। আপনারা বলেন তো হাসিনা না হাসানা? কারণ মানুষের তৈরি আইন যখন সমাজে চালু থাকবে আর ডক্টর কামাল্লার মতন সংবিধান যখন দেশ চলবে, ওই দেশে কোনোদিন মানুষ আল্লাহর ভয় পুরোপুরি করতে পারবে? মেয়েটা বলতেছে কিছু করতেছি আর মনে করতেছি এটাই ইসলাম। এটা ইসলাম না। ইসলামটা একটা সীমানার মধ্যে থাকতে হবে। সীমানা খুব খেয়াল করবেন, সীমানার ভিতরেই ইসলামকে চর্চা করতে হবে। সীমানাটা কি? আত্মাকুল্লাহ। খুব খেয়াল করবেন, সীমানাটা হচ্ছে কার ভয়? আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আরো জোরে। আল্লাহর ভয়টা কেমনে করবেন? আল্লাহরে তো আমরা দেখতে পাই না। আল্লাহর ভয়টা কেমন এটা দেখার জন্যে, আল্লাহর ভয় দেখার জন্যে হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ভয় কারে কয় এটা দেখার জন্যে হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া দেখতে পায় দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, একা একা মেয়েটা চলতেছে। দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়া, সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও মানুষ নাই, পিছনেও মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? সুবহানাল্লাহ বলেন। মেয়েটা কাকে বলতেছে? উমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? যদি হযরত উমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চালায়, সেদিন থেকে মানুষের কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। ইংরেজের শাসন দিয়া, ডক্টর কামালের সংবিধান দিয়া মানুষের কলিজায় আল্লাহর ভয় আসবে না। আল্লাহর ভয় আনতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে বলেন ঠিক? আমার এলাকার এক ইমাম সাহেব ভয়ের ঠেলা দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। মডেল মসজিদ, কি মসজিদ? এই মডেল মসজিদের ইমামগুলা যা হাসিনার ভয় করছে, হায় হায়। এখন আওয়ামী লীগ কতগুলো চামচাস, পাঁচ ওয়াক্ত নামাজ তো শালারা পড়েই না, এরা জুম্মার দিনই ইমামের কাছে যায় বসে, আর কে হুজুর প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন। এখন এই ভয়ের ঠেলায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। আপনারা বলেন তো হাসিনা না হাসানা? কারণ মানুষের তৈরি আইন যখন সমাজে চালু থাকবে আর ডক্টর কামাল্লার মতন সংবিধান যখন দেশ চলবে, ওই দেশে কোনোদিন মানুষ আল্লাহর ভয় পুরোপুরি করতে পারবে? মেয়েটা বলতেছে, পথিক, যেদিন থেকে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে এই কলিজার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে তারা শোনেন, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুনার রাহাজানি হবে না। সবাই বলবেন, যদি মেনে চলি কোরআন, জোরে কন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা উড়বে। নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কলেমার পতাকা উড়ুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুই হাত তুলে আমার আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর।
হাত নামান। দেখছি তো সবুজের মধ্যে লাল, দেখেন। এখন দেখব সবুজ পতাকার মধ্যে কালো কালি দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে, কারণ তোমার হাঁটা দেখে বুঝতেছি তুমি যে ধীর গতিতে হাঁটতেছ, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে। মেয়েটা চোখের পানি বের করে হলো, পথিক, আমি আসলেই একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত উমরকে আমি খুঁজে বেড়াই। আমি আসলে একজন কি নারী? আজ কয়দিন হলে হযরত উমরকে আমি খুঁজে বেড়াই। ওমর ফারুক চমকে উঠছে, কারণ যেদিন থেকে হযরত উমর খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে দুঃখী মানুষ তাকে খুঁজবে না, তিনি দুঃখী মানুষকে খোঁজার দায়িত্ব নিয়েছে। জোরে বলেন ঠিক? জামাত ইসলামের আমির সিলেটে গিয়ে কি বলছে? যে আমরা আপনাকে সাহায্য করবার আসি নাই, আপনাদের সাথে আমরা দেখা করবার আইছি। জোরে কোন ঠিক কি না? যেটা দিচ্ছি এটার নাম হলো বিনিময়। একজন ভাই আর একজন ভাইকে বিনিময় দিবে, সাহায্য করতে আসি নাই, আপনাদের সাথে দেখা করতে এসেছি। এটাই হলো একজন ইসলামী নেতার চরিত্র। জোরে কোন কথা ঠিক কিনা? ভাগ্য ভালো আমরা একটা নেতা পাইছি বাংলাদেশে ভাই, যার কথা শুনে কলিজা ভরে যায়। জোরে কোন ঠিক কিনা? আওয়ামী লীগেরা পর্যন্ত মোসর তাও দিছে, আমাকে ক্ষমা করে দিতে। হ্যাঁ হ্যাঁ। মেয়েটা বলতেছে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হযরত ওমরকে খুঁজে বেড়াই, যদি ওমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা একটু বলবার চাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর চোখের পানি বের করে বললেন, মা তুমি যে ওমরকে খুঁজতেছ আমি হইলাম সেই ওমর। সুবহানাল্লাহ, জোরে কন। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আপনি যদি সেই ওমর হন তাহলে চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার চামচা নাই। কি বুঝতেছেন? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা চোরের মতন একা একা ঘুরতেছে, তার কোনো পুলিশ নাই, র্যাব নাই, চামচা নাই। আর এখনকার একটা সাধারণ নেতা যদি ঘোরে, চকিদার নিয়ে ঘোরে, ধরে কোন কথা ঠিক কিনা? আর এমপি হলে তো ও বাবা, তোরা জনগণের বন্ধু, সব কয়টা পাঁচ তারিখে পলাছে, জোরে কর কথা ঠিক কি না? কে শেরপুরের মজনু হাবিব কোথায়? একজন গেছে ওমরা করবে। ভাইজান, এরা নেতা নয়, এরা মানুষের রক্ত চোষা। জোরে বলেন কথা ঠিক কিনা? নেতা পুলিশলে ঘোরা লাগবে, চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কোনো র্যাব নেই, পুলিশ নেই, সামসা নেই। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, মা স্যামসা পালার টাকা কোথায় পাবো? মেয়েটাকে বলতেছে, একটা স্যামসা পালবার গেলে যে টাকা লাগে সেই টাকা আমি কোথায় পাবো? আপনার বলেন তো, স্যামসা পালবার গেলে টাকা লাগে না? কতক্ষণ লাগে কি লাগে না? হ্যাঁ, জুমার দিনে অর্ধ পৃথিবীর খলিফা স্যামসা লম্বা জুব্বা গাওয়ার দিয়ে খুতবা দিচ্ছে, মাঝখান থেকে একজন খাড়া হচ্ছে। ওমর ফারুক বললেন, এজলেস, খুতবা শোনো, আমার বক্তব্য শোনো, দাঁড়াইছো কেন? বলে, আপনার বক্তব্য শুনবো না। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরকে বলতেছে, আপনার বক্তব্য শুনবো না। তো বলে, আমার দোষ কি? বলে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আপনি কি মনে করছেন আপনি খলিফা হোসেন দেখে আপনি লম্বা পরবেন আর আমরা সাধারণ লোক দেখে আমরা খাটো পরবো? যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আমরা খুতবা শুনবো না। স্যাম ফেলবি, খালি জুব্বা একটু লম্বা আছে, তাই অবস্থা কি? এটা হচ্ছে কোরআনের শাসন। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ, আবার ছয় লক্ষ হাদিসের হাফেজ। বাবার পাশে গিয়া চোখের পানি নিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছ? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায়, আমার বাবা তখন ঘুমায় না। আমি একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায়ে দেখি আমার মা দরজায় দাঁড়ায় আছে। আমি বললাম, মা আপনি না ঘুমায় দরজাত কেন? মা বলতেছে, আব্দুল্লাহ তুই তো জানিস না রে বেটা, তোর বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আর রাতের বেলা ঘুমায় না।
আর রাতের বেলা ঘুমায় না। তোর বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য যখন বের হয়ে যায় তখন আমি দরজায় দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার উমরকে তুমি হেফাজত করো। রাতের অন্ধকারে ঘুরতে ঘুরতে দেখে তাঁবুর মধ্যে পাতিলে গোস্ত পাক হচ্ছে, আর ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় মা মা বলে কাঁদতেছে।